সম্মানিত ভাইরা খেয়াল করুন, আমি বলছিলাম জিকির শব্দের প্রথম নম্বর অর্থ কোরআন। এই কোরআন দেখেন, এই আপনার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রত্যেকটা জায়গায় আপনাকে কোরআন দিয়ে পরিচালনা করাই হলো সবচেয়ে বড় জিকির। সবচেয়ে বড় জিকির কি? ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক পর্যন্ত গোটা জায়গায় আপনার জীবন কোরআন দিয়ে সাজাতে হবে। এটাই হলো বড় জিকির। আল্লাহু আকবার। আমরা বুঝি না এটা। এটাই প্রথম জিকির। কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী কোরআনের অর্থ পড়তে হবে, সেই অনুযায়ী আপনার প্রত্যেকটা সেক্টরে কোরআন মানতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি কোনো রাজনীতি করেছি? কারোর কথা বলেছি এখানে? না কার কথা বলছি? এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আরো জোরে বলেন, কার কথা? এটা আল্লাহ রাব্বুল আলামিন। কিছু মানুষ মনে করে এসব পাই কোথায়, কোরআনে তো নেই, আমরা তো কিছু হুজুর নিয়ে আসি তো সুন্দর সুদ দিয়ে ওয়াজ করে, এগুলো কি বানায় বানায় বলছে? আমি কি বানায় বলছি? এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দরভাবে কোরআনে বলছেন। এই কোরআনে কিন্তু রাষ্ট্রের কথা আছে, রাজনীতির কথাও আছে, আছে না নাই? কিন্তু সেটা কার রাজনীতির কথা? প্রথম বলছি, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শয়তান, একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। যারা শয়তানের দলে কাজ করবে ওরা যাবে জাহান্নামে, আর যারা আল্লাহর দলে কাজ করবে ওদের ঠিকানা কোথায়? তার মানে আমরা মানুষের দল করতে চাই না, মানুষের গোলাম হতে চাই না। গোলাম হব কার? দল করব কার? আল্লাহর দল করার কথা বললে এতে সমস্যা আছে আপনাদের? কারোর সমস্যা আছে? যদি মনে করেন সমস্যা হচ্ছে, মনে করতে হবে আবু জহেলের রক্তের সাথে এর কানেক্ট আছে। তোর এখন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যাকে ইচ্ছা করি তাকে রাষ্ট্র ক্ষমতা দিই। রাষ্ট্র ক্ষমতার মালিক কে? তাহলে যে রাষ্ট্র ক্ষমতায় যাকে বসান, কে বসান? এবার আপনাদের মাথায় একটু পোকা ধরতে পারে, হুজুর রাষ্ট্র ক্ষমতায় সবাই তো আল্লাহ বসায়, তা এত সমস্যা কেন? সমস্যা আছে। পরে আল্লাহ কি বলছেন এটা জানার দরকার না?
এক ব্যক্তি, এক মন্ত্রী সাহেব, যশোরের এক মন্ত্রী সাহেব, নাম বলবো না, এক মন্ত্রী সাহেব আমার এক উস্তাদকে ডেকে নিয়ে বলে, হুজুর এই রাষ্ট্র ক্ষমতার মালিককে? হুজুর বলছে আল্লাহ। তাহলে বুবুজানের ক্ষমতা কে দিয়েছেন? বলে আল্লাহ দিয়েছেন। তাহলে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা তাকে দেয়, তাহলে বুবুজানের ক্ষমতা আল্লাহ দিয়েছে, তা আপনাদের এত জ্বালা পোড়া কেন? বুঝছেন আমার কথা? বুঝছেন? কিন্তু আমার ওই হুজুর বলছিল, ফিরাউনের রাষ্ট্র ক্ষমতাও তো আমার আল্লাহ দিয়েছিল। ফিরাউনের রাষ্ট্র ক্ষমতা কে দিয়েছিল? আল্লাহ। এখানে একটা রহস্য আছে, পরের বাক্যে কি বলেছেন আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতা দেন, আবার যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে রাষ্ট্র ক্ষমতা কেড়ে নেয়। এবার আল্লাহ তাআলা পরের আয়াতে পরের বাক্যে বলছেন, আল্লাহ রব্বুল আলামিন কাউকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সম্মানের সাথে বিদায় করেন, আবার কাউকে সম্মানের সাথে বিদায় করেন, আবার কাউকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে অপমানের সাথে তাড়াইয়া দেন। কে বলছেন? একে আমার কথা নাকি? সূরা আল ইমরান 26 নম্বর আয়াত খুঁজবেন আপনারা, পারবেন তো? বাড়িতে যে কোরআন শরীফ খুলবেন, সূরা আল ইমরান 26 নম্বর আয়াতে খুঁজবেন, দেখবেন হুজুর কি মিথ্যা বলল নাকি। এবার বলেন তো, ফিরাউনকে ক্ষমতা দিয়েছিলেন কে? আরো জোরে বলেন কে? ফিরাউন ক্ষমতা দিয়েছিলেন। বলেন তো, ফিরাউন কি অপমানের সাথে বিদায় নিয়েছিলেন না সম্মানের সাথে? আরো জোরে বলেন। নমরুদের ক্ষমতা দিয়েছিলেন কে? অপমানের সাথে রাষ্ট্র ক্ষমতা বিদায় নিয়েছে না সম্মানের সাথে? আবু জাহেলকে ক্ষমতা কে দিয়েছিলেন? অপমানের সাথে গেছে না সম্মানের সাথে? বলেন তো, বুবুজানের কথা একটু বলি, বলেন তো ক্ষমতা দিয়েছিলেন কে? তিনি কি সম্মানের সাথে বিদায় নিয়েছেন না অপমানের সাথে? আল্লাহ পাক বলছেন, আমি যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতা দিই, কিন্তু রাষ্ট্র ক্ষমতা দিয়ে আমি আল্লাহর বিধান যেটা চালু করতে চাই না, আমি রাষ্ট্র ক্ষমতা যে দায়িত্বগুলো দিয়েছি, এই দায়িত্বগুলো যারা এড়ায়া চলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অপমান করে দুনিয়া থেকে তাড়াইয়া দিই। আর আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে রাষ্ট্র ক্ষমতা দিব, যদি আমার দিন মেনে নাই, আমার অনুযায়ী যদি রাষ্ট্র চালায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ইতিহাস তৈরি করে দিই, তাদের জন্য সারা বাংলা কেন সারা বিশ্বে আমি তাদেরকে সম্মান দিয়ে দিই। বলেন তো তাহলে এখানে রহস্য কি? এক গ্রুপের মানুষকে ক্ষমতায় দেন, যদি কোরআনের আইন অনুযায়ী দেশ না চালায়, আল্লাহ বলছেন ওকে আমি অপমানের সাথে বিদায় করি, আর যদি সেই অনুযায়ী চলে আমি সম্মানের সাথে দিই। এইবার যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন চারটা কথা বলেছেন। কয়টা? আরো জোরে বলেন কয়টা?
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চারটা কথা বলেছেন। এক নম্বর, এবারে দেখেন আমি কোরআনের আয়াত বলছি, আমার সাথে পড়েন যারা বলেন, সূরা হজ 41 নম্বর আয়াত বলেন, কোন সূরা? লিখে নেন সবাই বা মোবাইল রেকর্ড করেন। সূরা হজের 41 নম্বর আয়াতে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি যাকে রাষ্ট্র ক্ষমতা দিই তাকে চারটা কাজ ফরজ করি। বলেন কয়টা? আচ্ছা, এটাকে আমার বানানো কথা বলছি? কার কথা বলছি? আল্লাহ বলছেন এক নম্বর হলো আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিই তারা নাম্বার ওয়ান হলো তারা আমার জমিনে নামাজ কায়েম করবে। বলেন কি কায়েম করবে? এক নম্বর হলো নামাজ কায়েম করবে। দুই নম্বর হলো তারা যাকাত প্রতিষ্ঠা করবে, যাকাতের বিল পাস করবে। তিন নম্বর হলো তারা ভালো কাজের আদেশ করবে। চার নম্বর হলো খারাপ কাজের নিষেধ করবে। বলেন তো 52 বছর কেন আপনাদের জন্ম হওয়া পর্যন্ত এই চারটা কাজ কি কেউ ফরজ করবে? এই চারটা কাজ কি কেউ এই দেশে প্রতিষ্ঠা করেছে? করেছে? আমি গলা বাজায় নামাজের কথা যদি বলি, বলেন তো এই নামাজ যদি গলায় বাজায় নামাজের কথা বলি, নামাজ পড়ো নামাজ পড়ো, বলেন তো কয়জন লোক নামাজ পড়বে? আর যদি একজন সরকার ঘোষণা দিত যে কাল থেকে যে একক তো নামাজ পড়বে না তাকে 100 বেত মারা হবে, 500 টাকা জরিমানা, বলেন তো নামাজ পড়তো না কে? সবাই পড়তো। এটা দায়িত্ব কার? আল্লাহ পাক যাকে ক্ষমতা দিবেন এই দায়িত্ব তার। কথা বলেন। আর এই ক্ষমতা পেয়ে যারা অপব্যবহার করেন, বাবা ক্ষমতা পাওয়ার পরে বগল ফাট করে হাঁটে, হুনু রে হুনু। আরে তুমি যে পাওয়ার দেখাও, তোমার দুইবার পাতলা পায়খানা আর দুইবার বমি হলে তুমি কাজ। কথা বলেন। আমি এখন বাড়িতে যাব, আমি তো অ্যাক্সিডেন্ট করে মারাও যেতে পারি, পারি কি না? এই ক্ষমতা নিয়ে বড়াই করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, এবার খেয়াল করুন। এইবার বলেন তো আপনাদের এলাকায়, আমি একটু বলি, এবার আপনাদের এলাকার মসজিদের ইমামকে, আপনাদের যাদের বাচ্চা হয় বলেন তো তাদের বাচ্চার নাম রাখার জন্য মসজিদের ইমাম সাহেবের কাছে যায় কিনা? যায় না? আপনাদের ইমাম সাহেবকে যে বললাম, হুজুর আমার একটা ছেলে হয়েছে, আপনি একটু নাম রেখে দিবেন। হুজুর বলছে ঠিক আছে, আপনার ছেলের নাম আবু জাহেল রাখেন।
কথা বুঝতেছেন আমার কথা? খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার ব্যাপার। তাহলে ইমাম সাহেব যদি বলে হুজুর আপনার ছেলের নাম আবু জাহেল রাখেন, রাখবে? বলেন তো হুজুরের চাকরি কি থাকবে? হুজুরের পিঠে মাছ ধরবে? আচ্ছা ওটা বাদ দিলাম। বাড়িতে মানুষ বিড়াল কুত্তা পোষে না? কুত্তা পোষে, পুষে অনেকে কি করে, কুত্তার নাম দেয় লালু, খালু, এরকম নাম দেয় কিনা? এই কুত্তার নাম এখন যদি আমি বলি ভাই আপনার বাড়িতে একটা কুত্তা আছে না, এই কুত্তার নাম আবু জাহেল রাখেন, রাখবেন? তাও রাখবেন না। আচ্ছা আমি একজন হিন্দুকে যদি বলি ভাই আপনার ছেলের নাম আবু জাহেল রাখেন তো, তাও রাখবে না। কারণ কি বলেন তো? আল্লাহ পাক এত ঘৃণিত করে দিয়েছেন আবু জাহেলকে, আবু জাহেলের নাম এত ঘৃণিত করে দিয়েছেন, কারণ আল্লাহর বিরোধিতা করেছে, আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, এই জন্য আবু জাহেলের নামটাও মানুষ মুখে আনে না। কথা বলেন, আবু জাহেল যারা হাজী সাহেব মক্কায় হজ করতে যান, সেখানে তার বাড়িতে আন্তর্জাতিক টয়লেটখানা, কথা বলেন। তাহলে আবু জাহেল রাষ্ট্র ক্ষমতায় নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এসে তিনি কি সম্মান পেয়েছেন না অপমান হয়েছেন? তাকে এমন অপমান করেছে আল্লাহর আইনের বিরুদ্ধে করার কারণে এই পৃথিবীর মানুষ তার নামে একটা কুত্তার নামও রাখে না। এখান থেকে শিক্ষা নিন, যারাই কোরআনের বিরোধিতা করতে আসবেন, যারা ইসলামের বিরোধিতা করতে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন অপমানিত করে দিবেন, এই দুনিয়ার বুকে আপনার নামটাও কেউ রাখবে না। কথা বুঝছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই আবু জাহেলের নাম যখন মানুষ রাখবে না, তোমরা কোরআনের বিরোধিতা করতে আসবা না, রসুলের বিরোধিতা করতে আসবা না, আলেমদের বিরুদ্ধে করতে আসবা না। যদি আসো কিন্তু তোমার পরিণতি কিন্তু আবু জাহেলের মতো হয়ে যাবে। আমরা সব জায়গায় কোরআন মানতে রাজি আছি তো, প্রথম বলেছি আসি আসি। অনেকে ঘুমাচ্ছেন নাকি? ঘুমাচ্ছেন? চলবে আলোচনা। আমরা আল্লাহর কোরআনের কথা মানতে চাই না, যখন বিপদে পড়ি তখন কিন্তু মানি, মানি কিনা বলেন? আল্লাহর কথা যখন বিপদে পড়ি তখন আমরা কিন্তু মানি, যখন ঝড় ওঠে, যখন ঝড় ওঠে তখন সমুদ্রের মধ্যে মনে করেন ঝড় উঠেছে, ঝড় উঠার পরে এইবার কোনোদিন নামাজ পড়ে না, কোনোদিন রোজা রাখে না, কি বলে বলেন তো? আল্লাহ আল্লাহ ঝড়টা থামায় দাও, আল্লাহ আমি নামাজ পড়বানে, তোমার বিধান মতো চলবানে, রোজা রাখবানে, আল্লাহ তুমি ঝড়টা, সমুদ্রের মধ্যে ঝড় উঠেছে তুফান, নামাজ কোনোদিন পড়ে না, তা কি বলে? আল্লাহ এই যাত্রা বাঁচায় দাও। মানে আল্লাহরে লোভ ধরায়, আল্লাহরে কি ধরায়? লোভ ধরায়। কত বেধর্মীরা সমুদ্রের মধ্যে ঝড় উঠেছে, তারা কি করে? আল্লাহ আল্লাহ শুরু করে দেয়। কথা বলেন, আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন হসপিটালের বেডে যাই, যখন স্ট্রোক করি, যখন জীবন যায় যায়, তখন বলি আল্লাহ, ওই ফিরাউনের মতো আল্লাহ তুমি মাফ করে দাও, এইবার আমরা ঈমান আনবানি। ফিরাউনের খাজলিয়াত, এটা কার খাজলিয়াত? আমরা এরকম যখন বিপদে পড়ি তখন বলি আল্লাহ। একটা গল্প মনে পড়ে গেল, আপনাদের ঘুম আসছে তো একটু এক্সাম্পল দিই। তো এই একটা লোক গাছের মাথায় উঠেছে, নারকেল গাছের মাথায়। যখন মাথায় উঠেছে বিশাল আকারে ঝড় উঠছে। বিশাল আকারে কি উঠছে? বিশাল আকারে ঝড় উঠছে। ঝড় ওঠার পরে এইবার দেখা যাচ্ছে ঝড় যখন উঠে গিয়েছে, ওঠার পরে বলছে আল্লাহ আমারে তুমি মাফ করে দাও, ঝড়টা থামা দাও, আমি একটা গরু কুরবানি দিবানে। কি দেবে? গরু কুরবানি দেবে। ঝড় একটু থেমে গেছে। এটা কিন্তু কোরআন হাদিসে না, এটা একটা এক্সাম্পল গল্প, খেয়াল করুন। এবার খানিক নেমে এসে একটু ঝড় কমে গিয়েছে। এবার বলছে আল্লাহ তুমি আর একটু ঝড়টা কমায় দাও, একটা ছাগল কোরবানি দিবানে। যখন মাজার থেকে আর একটু নিচে আসছে, নিচে এসে বলছে আল্লাহ তুমি একেবারে ঝড় থামায় দাও, আমি একটা মুরগি কুরবানি দিবানে। কি দিবানে? একটা মুরগি কুরবানি দিবানে। এখন ঝড় ক্লিয়ার শেষ। এবার নিচে নেমে এসে হাত এরকম করে ঘুরে বেড়াচ্ছে। আর একজন বলছে, এই তুই যে বললি ঝড় থেমে গেলে গরু কুরবানি দিবি, ছাগল কুরবানি দিবি, মুরগি কুরবানি দিবি, তা দে। আচ্ছা অত পাগল হয়েছে আমি কুরবানি দেবো, টাকা পয়সা লাগে না নাকি? মানে ঝড় উঠেছে আল্লাহর কাছে মানত করে বসে আছে। বল তুই যে মানত করলি রে আল্লাহর কাছে বললি যে ঝড় থামাইয়া দিলে কুরবানি করবো, বলছে আল্লাহ আমারে ভয় দেখাইছে, আমি আল্লাহরে লোভ দেখাইছি। নাউজুবিল্লাহ, আসতে কম। সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, জিকির শব্দের দ্বিতীয় নম্বর অর্থে যায়। আল্লাহ পাক দ্বিতীয় নম্বর অর্থ বলছেন উপদেশ। বলেন জিকির শব্দের দুই নম্বর অর্থ কি? উপদেশ। আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বিশ্বনবী, আপনি কোরআন দিয়ে মানুষের সামনে ওয়াজ করেন, উপদেশ দেন। তাহলে প্রথম জিকির শব্দের অর্থ কি? কোরআন। দ্বিতীয় শব্দের অর্থ হলো উপদেশ। তাহলে দ্বিতীয় শব্দের অর্থ হলো উপদেশ। তোমরা কোরআন দিয়ে ওয়াজ করো, কোরআন দিয়ে উপদেশ দাও। আল্লাহ বলছেন বিশ্ব নবীকে। তাহলে আমরা যারা এই স্টেজে বসবো, বলেন কোরআন দিয়ে বলবো না কোরআনের বাইরে বলবো? আরো যারা বলেন কি দিয়ে বলবো? এক শ্রেণীর মানুষ কোরআন ছাড়া কথা বলে, কোরআন দিয়ে কথা বলতে চায় না, কোরআনের বাইরে কথা বলে নিজের গাকে বাঁচানোর জন্য। আপনি তো মৃত্যুর ভয়ে আল্লাহর কোরআনকে গোপন করলেন। আল্লাহ বলছেন সবচেয়ে ওই ব্যক্তি বড় জালেম। সূরা বাকারার 140 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি সবচেয়ে বড় জালেম যে ব্যক্তি হলো আল্লাহর কোরআনের কথা গোপন করে রাখে।
আপনি মুফতি হতে পারেন, মুহাদ্দিস হতে পারেন, পীর সাহেব হতে পারেন, কিন্তু যদি আল্লাহর হক কথাগুলো, আল্লাহর কথাগুলো যদি আপনি সঠিকভাবে যাচাই না করেন, না দাওয়াত দেন, আল্লাহ বলছেন ওই ব্যক্তি সবচেয়ে বড় জালেম। আমার কথা না, আল্লাহর কথা। এই জন্য সম্মানিত ভাইরা, সব জায়গায় যদি কোরআন দিওয়াজ করা যায়, ওয়ার্ডের মেম্বার সাহেব যদি জনগণকে কোরআন দিওয়াজ করতো, এই ওয়ার্ডের মানুষ ভালো হয়ে যেত। কথা বলেন। আজকের ইউনিয়নের চেয়ারম্যান যদি কোরআন দিওয়াজ করত, এই ইউনিয়নের জনগণ আজকের কি খারাপ থাকতো না? এরকমভাবে একজন মা বাবা যদি তার ছেলে মেয়েকে যদি কোরআন দিওয়াজ করত, তাহলে বলেন তো এই সন্তান সন্ততি কখনো পথ হারা হতো না। প্রথমতে যদি আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোরআন দিয়ে ওয়াজ করতেন, মা বাইরে যেও না, বেপর্দায়, তোমরা সম্পর্ক করো না, অবৈধ, এটা করা যায় না, আল্লাহ নিষেধ করেছেন। প্রথম শিক্ষা যদি আপনার সন্তানদেরকে দিতেন, আমি আশা করি আপনার সন্তান কখনো তাসলিমা নাসরিনের মতো হতো না, হুমায়ুন বেজাতের মতো হতো। এটা কোরআন দিয়ে ওয়াজ করতে হবে। মা বাবা যারা আছেন, আপনার ছেলেকে মেয়েকে প্রাথমিক পর্যায়ে কোরআন দিওয়াজ করতে হবে। যদি কোরআন দিওয়াজ করেন, আপনি আশা করি আপনার ছেলে মেয়ে কখনো পথ ভ্রষ্ট হবে না। কথা বলেন। আমরা কিছু কিছু জায়গায় ওয়াজ করতে যাই, বলে হুজুর আমার ছেলের জন্য একটু দোয়া করেন, আমার ছেলেটা যেন একটু কাদের জিলানি হয়। আরে আপনার ছেলে কাদের জিলানি হতে গেলে আপনাকে তো আগে ফরেজগারি হতে হবে। কথা বলেন। আপনাকে তো আগে কাদের জিলানির মার মতো হতে হবে। আপনি কিছুই প্রথম কোরআন ধরালেন না, আপনি অন্যদিকে আপনার ছেলে মেয়েকে কি কোরআনের পরে ঘৃণা করলেন, আর আপনি বলছেন হুজুর দোয়া করেন, এটা হবে? আমি আর সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে শেষ করে দিব, আপনাদের কষ্ট দেব না। একটু ইম্পর্টেন্ট কথা, আমার অনেক কথা ছিল, যেহেতু মাত্র 2টায় আসছি, যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে পারি নাই, যেহেতু দেরিতে ওঠার কারণে এটা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি তোমার সন্তানদেরকে যদি কোরআন দেওয়াজ করো, এই সন্তান কখনো তাসলিমা নাসরিন হবে না, হুমায়ুন আজাদের মতো হবে না, আল্লাহদ্রোহী হবে না, ইসলাম বিরোধী হবে না, এমনকি আপনি পিতামাতা আপনাকে বৃদ্ধাশ্রমেও পাঠাবে না। আপনাদের এলাকায় কি শুনেছেন কোনো আলেমের মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছেন? কোন হুজুরের হুজুর, কোন আলেম আপনাদের এলাকায় আছে মা বাপকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়? আছে? কেন জানেন? এই মা বাপ তার ছেলেকে আলেম বানিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, এই কারণে তার মা বাপ লাঞ্ছিত হয় না, বঞ্চিত হয় না। আমার চোখে দেখা কত সন্তানেরা তার মাকে মারছে, তার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আসে না নাই? কারণ কি জানেন? ছোটবেলা থেকে কোরআনের শিক্ষা দেন নাই, কোরআনের ওয়াজ করেন নাই, এই কারণে আপনার মা, আপনার ছেলে, আপনার মেয়ে আজকের অবৈধ হয়ে গিয়েছে।
সম্মানিত ভাইরা আমার, খেয়াল করুন, আপনি যদি কোরআন ধরায় দিতেন, আপনি মা বাবা আপনিও আপনার সন্তানের হক আদায় পেতেন, আপনার সন্তানের থেকে ভালো আচরণ পেতেন। এবার আসুন আমি একটু বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদেরকেও নির্দেশ দিয়েছি, তুমি তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো। এইবার দেখেন, যদি আপনার সন্তান আর সন্ততিকে ছোটবেলায় যদি বলতেন, ও আমার ছেলে, ও আমার কলিজার টুকরা ছেলে, ও আমার আম্মা জান, শোনো শোনো, আল্লাহ কোরআনে বলেছেন পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে, খারাপ আচরণ করা যাবে না। বলেন তো, আপনার সন্তানকে যদি এই ওয়াজটা করে দিতেন, কখনো পিতামাতার সাথে খারাপ আচরণ করতে পারত? সম্মানিত ভাইরা আমার, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, তার মধ্যে এত মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা মানুষের কথা কেন কোরআনের মধ্যে বলে দিলেন যে তোমরা পিতামাতার সাথে ভালো আচরণ করো? এই কথা কেন বললেন? জানার দরকার আছে না নাই? আর কারোর কথা তো বললেন না, পিতামাতার কথা কেন বললেন? কেন জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমার মার কথা বেশি বলেছেন, কারণ তোমার মা 10 মাস তোমাকে গর্ভধারণ করেছে। কয় মাস? কষ্টর পরে কষ্ট করে 10 মাস গর্ভধারণ করেছে, শুধু তাই নয়, এবং তোমাকে কষ্ট করে তোমাকে প্রসব করেছে, শুধু তাই নয়, তোমাকে 2 বছর দুধ পান করাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সম্মানিত ভাইরা আমার, খেয়াল করুন, 10 মাস আপনার মা আপনাকে পেটে ধারণ করলেন, এটা যে কত কষ্ট আপনি কি কখনো ভেবেছেন? কখনো ভাবেন নাই। আমার বাস্তবে আমি পরীক্ষিত, আমি আগে বুঝতাম না। আল্লাহে আল্লাহর কসম, মা বাবার মর্যাদা, মা বাবার গুরুত্বপূর্ণ এত আমি আগে জানতাম না। যখন আমি বিবাহ করেছি, বিবাহের পরে যখন আমার একটা মেয়ে হয়েছে, তখন আমি বুঝতে পেরেছি যে মা হওয়া কত কঠিন। আল্লাহু আকবার বলেন। এবার আমি একটু বুঝাই, 10 মাস পেটে রাখা মা গর্ভধারণ করা কত কঠিন, কত কঠিন। এবার সম্মানিত ভাইরা খেয়াল করুন, আমি যখন আমার বিবি যখন প্রেগনেন্ট, যখন পেটে বাচ্চা এসেছে, আমরা যখন একসাথে খাইতে বসতাম, হঠাৎ করে খেতে খেতে আমার বিবি ভাতের প্লেটটা রেখে চলে যেত। আমি মনে করতাম হয়তো রাগ করেছে, কিন্তু একটু পরে দেখি যে দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আর দুই চোখের কোনা দিয়ে অজস্রে পানি ঝরছে। আমি তখনই বুঝে গেলাম যে এটা হলো পেটের বাচ্চা গুতাগুতি করেছে। আল্লাহু আকবার।
আমি যখন গভীর রাতে পৌষ মাস মাঘ মাসের রাতে ঘুমিয়ে থাকতাম, আমি আরামে লেপের তলে শান্তিতে নাক ডাকতাম আর ঘুম পড়তাম। খানিক গভীর রাত্রে উঠে দেখে যে আমার স্ত্রী বিছানায় নেই, আমার স্ত্রী সে বেডের কাছে দেয়ালে হেলান দেয়, একবার কাত হয় আর দুই চোখ দিয়ে পানি বের হয়। ওই দিন থেকে আমি বুঝে গেলাম একজন মার কত কষ্ট হয়। আল্লাহু আকবার। শুধু তাই নাই বন্ধুরা আমার, খেয়াল করুন, বলেন তো আপনাদের এইখান থেকে যশোর কত কিলোমিটার? সবাই বলেন। আচ্ছা, ফরিদপুর কত কিলোমিটার আপনাদের এইখান থেকে? 50 কিলোমিটার। এবার যদি আপনি বাসে ওঠেন, বলেন কত কিলোমিটার লাগবে, কত মিনিট লাগবে যেতে? 1 ঘন্টা, 1-2 ঘন্টা ধরলাম, আপনার 1.5 ঘন্টা সময় লাগবে। এইবার আসুন আমি আপনাদের যেটা বোঝাতে যাচ্ছি, একজন মায়ের পেটে বাচ্চা রাখা কত বড় কঠিন, কত বড় কঠিন। এইবার একটু শুনুন, বলেন তো মায়ের পেটে যে বাচ্চা থাকে সেই বাচ্চা কত কেজি ওজন? সবাই বলেন। 3 কেজি, 4 কেজি, 3.5 কেজি। আমি এবার আছে 3.5 কেজি ধরলাম। সম্মানিত ভাইরা খেয়াল করুন, মা একদিন নাই, দুই দিন নাই, 10 মাস বহন করেছে। এইবার আমি বললাম মাগুরা শহর থেকে আপনাকে ফরিদপুরে যেতে 1.5 ঘন্টা সময় লাগে। আমি আপনাকে 2 ঘন্টার জন্য বলবো, ভাই আপনার কাছে আমি 3.5 কেজি ওজনের একটা প্যাকেট দিব। আমি বলবো ভাই আপনি বাসে রাখতে পারবেন না, কোনো সিটেও রাখতে পারবেন না, আপনি হাতে করে বহন করবেন, হাতে করে বহন করে আপনি সোজা ফরিদপুর শহরে চলে যাবেন। বলেন তো আপনি এক হাতে কি নিয়ে যেতে পারবেন? একবার ডান হাতে করবেন, একবার বাম হাতে করবেন। এইবার ফরিদপুর শহরে যে কি দেখবেন আপনার ডান হাতটা লাল টকটক করছে, আপনার বাম হাতটা লাল হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ও যুবক ভাইরা শোনো, ও কলিজার টুকরা যুবক ভাইরা, ও আমার যুবক ভাইরা তোমরা ভালো করে শোনো শোনো। তুমি 1 ঘন্টার জন্যে, 2 ঘন্টার জন্যে 3 কেজি ওজনের বোঝা বহন করতে পারলে না, তুমি 2 ঘন্টার জন্য বহন করতে পারলে না। 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 1 মাস নয়, 2 মাস নয়, 10টি মাস আপনার মা গ্রহণ করেছে। আল্লাহু আকবার। কত বড় কঠিন, কত বড় কঠিন। এবার দেখুন, হুমা নারুকা হুমা জান্নাতুকা, বিশ্বনবী এজন্য বলেছেন পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। পিতামাতার সাথে যদি খারাপ আচরণ করেন তাহলে আপনি জাহান্নামে চলে যাবেন, পিতামাতার সাথে ভালো আচরণ করলে আপনি জান্নাতে চলে যাবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বলছেন as-সাইবু ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ বলছেন পৃথিবীর ষষ্ঠ সম যত সুন্দর ভাষা আছে সবচেয়ে সুন্দর ভাষাটা তোমার মায়ের জন্য বাবার জন্য ব্যবহার করবা। আর আমাদের মতো এমন কিছু সন্তান আছে মা বাবার সাথে খারাপ আচরণ করে, আছে না নাই?
আল্লাহ কি বলছেন? তোমার মা বাবা যদি উহ শব্দ করে, যদি বলে একটু ঘরের কানাচে যে যদি বলে আল্লাহ আমার এই ছেলেটা যদি আমি পেটে না ধরতাম কতই না ভালো করতাম, এই কথাটা যদি আপনার মা একবার বলে দেয়, দুনিয়াও শেষ আখিরাতেও শেষ। জোরে করেন ঠিক না বেঠি? মা শুধু 10 মাস গর্ভধারণ করে তাই নয়, একটু প্রসবের কথা বলি, আর 5 মিনিট কথা বলবো, বেশি কষ্ট নিয়েন না। এইবার মা দেখেন যখন প্রসব করে, মেডিকেল সায়েন্স বলেছে, বিজ্ঞানীরা বলেছে, একটা মানুষের যখন হাত পা কেটে যায়, একটা স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ একটা ব্যথা সহ্য করতে পারে 20 থেকে 25 ইউনিট। কয় ইউনিট? এটা একটা ব্যথা মাপার যন্ত্র, এটা হল মেডিকেল সায়েন্স বলে। যখন মানুষ, একজন সাধারণ মানুষ, স্বাভাবিক মানুষ, সুস্থ মানুষ, যখন আঘাত লাগে 20 থেকে 25 ইউনিট সে সহ্য করতে পারে। আর তোমার মা যখন প্রসব করে 20 নয়, 25 নয়, 50 থেকে 55 মিনিটে 55 ইউনিট ব্যথা সহ্য করে। সম্মানিত ভাইরা, এই মাকে নিয়ে আমরা ভাগাভাগি করি। মাকে যখন আমাকে পেটে ধরেছেন, মানুষ করেছেন, এই মা কি আমাকে ভাগ, কারোর ভাগ দিয়েছেন? কারোর সাথে কি শেয়ার করেছেন যে আমি 5 দিন করি তুই 5 দিন কর, এরকম কিছু নাকি? সেই মা আর বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, আমরা ভাগাভাগি করি যে ভাই তুই কয়দিন খাওয়া আমি কয়দিন খাওয়া, আছে না এরকম? আহা, আমি বলবো যে আপনাদের যদি সামর্থ্য থাকে আপনি বলবেন ভাই তোদের খেতে দিতে হবে না, আমি একাই আমার মাকে খেতে দেবো, বাবাকে খেতে দেবো। আল্লাহর কসম দিয়ে বলি, আপনার রিজিকের মধ্যে আল্লাহ বারাকা দান করবেন। জোরে কন ঠিক না বে ঠিক? তাহলে রিজিকের মধ্যে মা বাবা অসুস্থ হলে আমরা টানাটানি করি, কাড়াকাড়ি করি, এ ভাই তুই কিছু টাকা দে, তুই হসপিটাল, আমি একা নেবো কেন? আল্লাহর কসম দিয়ে বলি, যুবক ভাইরা শোনেন, আপনার মা বাবা যদি অসুস্থ হয়, আপনি আপনার মা বাবাকে অন্য ভাইকে বলেন, ভাই যত খরচ আমি করব, রিজিকের মধ্যে বারাকা দেবেন তিনি কে? আমরা মা বাবার ভালো ব্যবহার করব তো, সুন্দর আচরণ করব তো? তাহলে আমার বিষয় ছিল কি আজকের জেকের? আমার বিষয় ছিল কি আজকের জেকের? আমার বিষয় ছিল প্রথম নম্বর ছিল কোরআন, দ্বিতীয় নম্বর হলো উপদেশ। তাহলে আমরা সব জায়গায় কোরআন দিয়ে উপদেশ দেব, পিতামাতাকে দিব, সন্তানদেরকে দিব, সর্ব জায়গায় আমরা কোরআন দিয়ে উপদেশ দেব। রাজি আছে তো ইনশাআল্লাহ?